আজকে কোনো গ্রাম্য সালিশের জন্য ডাকা হয়নি। আজকে মেন যে বিষয়ের জন্য ডাকানো হয়েছে, সৌদি থেকে কপিলের ছেলে আসতেছে।
হঠাৎ সৌদির কপিলের ছেলে বাংলার মাটিতে, কারণ কি হুজুর?
আজকের বৃষ্টির দিনে পড়েছে ঠান্ডা, কপিলের ছেলে প্রাণে চাইছে সান্ডা, সে এই কারণে বাংলার মাটিতে।
কখন আসবে হুজুর?
তাহলে আমি একটু ফোন করে দেখে নি। হ্যালো কপিল, তোমার ছেলের আসার কথা। ও, সামনে সামনে কই কই? ওকে, ওকে, ওকে। ওয়ালাইকুম আসসালাম। বসেন, বসেন, বসেন।
কুল্লু ইয়া হুয়া সান্ডা।
ইয়া, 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 সান্ডা, সান্ডা।